বঙ্গভবনে যারা যাচ্ছে, পুলিশ আর্মি সহ যারা, দেখলাম যে ছবি সহ, এরা কারা আলোচনা করতে যাচ্ছে?
হ্যাঁ, এরা হচ্ছে আপনাদের পয়সায় আপনাদের নিয়োগকৃত দালাল।
এরা কারা কারা এরা কারা?
ও, তাহলে কথা ক্লিয়ার।
এরা দালাল, ছাত্র ইউনিয়নের, ছাত্র ইউনিয়নের বহিষ্কৃত, ছাত্রলীগের বহিষ্কৃত নেতা।
আপনাদের দালাল, দালাল মানে দালাল।
আচ্ছা,
সাগর ভাই,
একজনের নাম আরেকজনের নাম সামথিং গাঙ্গুলি, খুঁজ নেন।
তাহলে তো রিপোর্ট পেয়ে গেলেন সাগর ভাই, এ
হ্যাঁ,
তারা তারা মূল মূল
নিয়ে আর দ্বন্দ্ব
আপনি শুনেন, আপনাদের আওয়ামী লীগের প্রপাগান্ডা মিথ্যাচারের সময় শেষ, it's over.
আন্দোলনকারী নেতা নয়। জি G hello
Awami League Awami League propaganda করে না, প্রপাগান্ডা তো করতেছেন আপনারা। প্রপাগান্ডা
হ্যালো
আপনি করছেন,
করে সাধারণ
প্রোপাগান্ডা
আপনি মিথ্যা কথা বলছেন, আপনি মিথ্যুক,
ছাত্রছাত্রীদেরকে, শুনেন, সাধারণ
মিথ্যে কথা বলছেন আপনি তো, মিথ্যুক
হ্যালো,
মিথ্যুক, আপনি
মিথ্যুক
ছাত্রছাত্রীদেরকে ব্যবহার
পাবলিক পাবলিক
মিথ্যুক মিথ্যুক
করে, সাধারণ
প্লেসে এসে মিথ্যা কথা বলছেন,
মিথ্যুক।
ছাত্রছাত্রীদের
হ্যাঁ
আরে গণদোলাই খাওয়ার
সেন্টিমেন্টকে ব্যবহার করে
শুনতে পাচ্ছেন?
জন্য মিথ্যে কথা বলিয়েন না, আর আর মিথ্যে কথা বলিয়েন না।
আপনারা নিজেরা কোনো কিছু করতে পারেন না। সাধারণ
আরে আপনি মিথ্যুক,
এখন একটু সাবধানে থাকেন,
ছাত্রছাত্রীদের ব্যবহার করে তাদের
আপনি সরাসরি
এখন একটু সাবধানে
উপরে,
মিথ্যাচার করছেন,
থাকেন, মিথ্যে কথা আর
তাদের ভিতরে
আপনি
বলিয়েন না।
ঢুকে দালাল
মিথ্যুক,
এখন মিথ্যে কথা আর
হিসাবে, তাদের
আপনি মিথ্যুক,
বলিয়েন না, সাবধানে থাকেন, দালালি বন্ধ করেন, দালালি
ভিতরে ঢুকে সন্ত্রাস হিসাবে এই দেশে
আপনি দালালি বন্ধ
বন্ধ
সন্ত্রাসী কর্মকাণ্ড
করেন,
করেন, সাবধানে থাকেন, আর মিথ্যে কথা বলিয়েন না।
করতেছেন।
আপনাদের
আপনি দালালি
শুনেন,
মিথ্যাবাদীর কারণে
বন্ধ করেন।
আপনারা আপনারা সাধারণ নিজেরা কোনো করার দল হিসাবে, bnp জামাতের দল হিসাবে বাংলাদেশের জনগণের জন্য কোনো কিছু করার
আপনারা আপনাদের পায়ের তলার মাটি শেষ হয়ে গিয়েছে। বাংলাদেশের জনগণ আপনাদেরকে আপনাদেরকে গণধোলাই শুরু করেছে।
আরে রাখেন আপনি
ক্ষমতা নাই।
বাংলাদেশের জনগণ আপনাদেরকে
bnp জামাত,
সাধারণ
আচ্ছা
গণধোলাই শুরু করে দিয়েছে,
ছাত্র ছাত্রীদের আন্দোলনে
আচ্ছা আচ্ছা,
আপনাদেরকে গণধোলাই
ঢুকে, সাধারণ
জনাব জনাব এমডি সালাউদ্দিন, এমডি
শুরু করে দিয়েছে,
ছাত্র ছাত্রীদের আন্দোলনে
সালাউদ্দিন একটু
বাংলাদেশের
ঢুকে
একটু জনাব,
জনগণ আপনাদেরকে গণধোলাই শুরু করে দিয়েছে।
সন্ত্রাসী কার্যকলাপ করে আপনারা কারাগারে হামলা করতেছেন, ব্রিজ ভাঙচুর করতেছেন, টিভি ভবনে আগুন দিতেছেন। আপনারা এই bnp জামাতের এই সন্ত্রাসীরা, চিহ্নিত সন্ত্রাসীরা, রাজাকার আলবদরের বাচ্চারা এই
সাগর ভাই, আমাকে কথা বলতে
আপনি
আন্দোলনের মধ্যে
দেন। সাগর
রাজাকার,
ঢুকে,
ভাই,
আপনি
ভিতরে ঢুকে
সাগর ভাই, who is
স্বাধীনতা বিরোধী
আন্দোলনের
রাজাকার?
অপশক্তি,
You are রাজাকার,
no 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 না, জনাব
বাংলাদেশের
ঢুকে
সালাউদ্দিন, জনাব সালাউদ্দিন,
রাজাকার, আপনি রাজাকার।
সার্বভৌমত্বের জন্য হুমকি।
জনাব
আরে
এই অস্থিতিশীল
সালাউদ্দিন, এক সেকেন্ড, এক সেকেন্ড,
সালাউদ্দিনের বাচ্চা রাজাকার,
পরিস্থিতি সৃষ্টি করছে।
জনাব সালাউদ্দিন,
সালাউদ্দিন রাজাকার, আপনি কাকে রাজাকার বলেন?
এর জবাব শোনেন, এর জবাব বাংলাদেশের
কি বলেন আপনি?
না জনাব
জনগণ যখন
আপনি রাজাকার, আপনি
সালাউদ্দিন, একই কথা,
প্রত্যেক সাধারণ
আপনি বাংলাদেশের
একই কথা আপনি এখন বলেছেন,
awamileague এর
নিরাপত্তার
এটা খুবই, এটা
রাজাকারের বাচ্চা এগুলো,
জন্য ঝুঁকি।
পাই
এটা এটা খুবই খারাপ,
এগুলো প্রত্যেকটা রাজাকারের বাচ্চা।
পাই করে হিসাব নেওয়া হবে, এর জবাব
এটা খুবই খারাপ।
এই ছাত্রদের সাথে
পাই পাই
আপনি
এই সালাউদ্দিন
করে হিসাব নেওয়া হবে।
একদিকে মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলে এখন সারা বাংলাদেশ বিপদে আছে।
রাজাকারের বাচ্চা, এই সালাউদ্দিন রাজাকারের বাচ্চা। আরে এই সালাউদ্দিন রাজাকারের বাচ্চা, আপনি কি বলেন? এই সালাউদ্দিনের খোঁজ দেন, ওর বাবা রাজাকারের বাচ্চা, ওর দাদা রাজাকারের বাচ্চা, এই সালাউদ্দিনের বাবা, ওর
একদম এই রাজাকারের বাচ্চাদেরকে ধরে পাই পাই করে এর হিসাব নেওয়া হবে, পাই পাই করে এর হিসাব নেওয়া হবে।
যান
দাদা রাজাকারের বাচ্চা,
এই সন্ত্রাসী
dhaka যান, হিসাব নেন,
ওর গোষ্ঠী রাজাকারের বাচ্চা, এই
বাহিনী সাধারণ
dhaka গিয়ে হিসাব নেন।
সালাউদ্দিনের বংশ রাজাকার, এর সালাউদ্দিনের বংশ রাজাকার, ওর স্ত্রী রাজাকার, ওর ভাই
ছাত্রছাত্রীদের সেন্টিমেন্টকে ধারণ করে একটা কোটা বিরোধী আন্দোলনকে ওরা সন্ত্রাসী আন্দোলনে পরিণত
আচ্ছা আচ্ছা
রাজাকার, ওর বন্ধু
করেছে।
আচ্ছা, জনাব সালাউদ্দিন, এক
bnp জামাত
রাজাকার, ওর সমগ্র
সেকেন্ড, এক সেকেন্ড,
রাজাকার আল বদর আল শামসের গোষ্ঠীরা, bnp জামাতের চিহ্নিত সন্ত্রাসীরা ওই আন্দোলনের মধ্যে ঢুকে
জায়গায় রাজাকার। এই সালাউদ্দিন রাজাকারের বাচ্চা, ওর ভাই বোন আত্মীয় স্বজন, ওর বাপ মা চোদ্দ গোষ্ঠী
একটু একটু একটু
দেশের মধ্যে
সব রাজাকার,
জনাব সালাউদ্দিন,
অরাজকতা
সব রাজাকার,
একটু জনাব সালাউদ্দিন,
সৃষ্টি করছে।
সব রাজাকার,
একটু
এর জবাব পাই
সব রাজাকার,
একটু একটু একটু
পাই করে bnp জামাত রাজাকার।
একটু জনাব সালাউদ্দিন, আমি একটু একটু জনাব সালাউদ্দিন প্লিজ একটু শান্ত থাকুন।
সব রাজাকার।
আপনি যেভাবে বলেছেন এই একটি কথা একই একই রকম সুরে, আর একটু হয়তো আপনার থেকেও কম সুরে আমি বলবো, কম আহ বিস্তারিত, আপনি যতটা খুব ভয়ানক ভাবে বললেন এর চেয়ে কম বলেও আজকে পুরো বাংলাদেশকে বিপদে ফেলে দিয়েছে আমাদের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর ওই মন্তব্যের কারণে আজকের এই আন্দোলনের যে স্ফুলিঙ্গ দেখতে পাচ্ছেন, এই সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে সেটা। সুতরাং আমরা কমেন্ট করার আগে একটু ভেবেচিন্তে করব।
প্রধানমন্ত্রী তো কথা, প্রধানমন্ত্রী তো ছাত্রছাত্রীদেরকে রাজাকার বলে নাই,
প্লিজ, প্রধানমন্ত্রী কি কথা বলেছে, প্রধানমন্ত্রী কি কথা
সাগর
প্রধানমন্ত্রী
বলেছে
ভাই, আমাকে কথা বলতে
রাজাকারের
সেটা নিয়ে
দেন,
বাচ্চাদেরকে
আমাকে শেষ করতে দিতে হবে
আমাকে
রাজাকার, সেই
প্লিজ, আমাকে শেষ
কথা বলতে দেন।
ফয়জুলের মতো
করতে দিন,
এই ধান্দাবাজের
রাজাকারের বাচ্চাদেরকে রাজাকার
আমাকে বলতে দিন,
মুখোশ আলোচনা
বলছি,
আমাকে বলতে দিন, নো নো
করতে দেন।
যারা বিদেশে বসে বসে বিভিন্ন জায়গায় বসে বসে সরকার উৎখাত করতে চায়।
দেখি একটু আমাকে বলতে দিন, একটু আমাকে বলতে দিন, প্লিজ প্লিজ আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন।
সব ধান্দাবাজ, ওদের পিঠের চামড়া, ওদের পিঠের চামড়া তুলে নিবে বাংলার ছাত্র জনতা।
প্রধান একটু একটু ডক্টর ফয়জুল হক, একটু ডক্টর ফয়জুল হক প্লিজ, ডক্টর ফয়জুল হক একটু। প্রধানমন্ত্রী কি বলেছে এটা নিয়ে বিতর্ক হতে পারে। আমি বলেছি প্রধানমন্ত্রীর মন্তব্যের পর আন্দোলন এতটা সাংঘর্ষিক হয়েছে, এবং কি বলেছে না বলেছে, ভুল বলেছে, ভ্রান্তি বলেছে, সে নিয়ে বিতর্ক থাকতে পারে। না বুঝে কেন উত্তর দিচ্ছেন আপনারা? প্রধানমন্ত্রীর বক্তব্য ওই মন্তব্য দিয়েছে বলেই তো এতটা ভয়ঙ্কর অবস্থাতে এসছে। আমার দেশ আজকে অন্ধকারে বর্তমানে, আমরা মা বাবার সাথে পর্যন্ত যোগাযোগ করতে পারি।
না না, প্রধানমন্ত্রীর বক্তব্যের কারণে এটা হয়নি।
How dare you?
আরে
এটা হচ্ছে
No, আপনি
রাজাকার, রাজাকার, কিসের
এখানে
আপনার এক
রাজাকার? এই বেটা
bnp
সেকেন্ড, আপনি কিভাবে
কিসের রাজাকার?
জামাতের
আপনার আপনার
কিসের
এইসব কথা বলতে আসে।
সন্ত্রাসীরা,
রাজাকার
নো, আপনি
গুন্ডারা আগে থেকেই
বলে বলে মানুষকে মিথ্যা
কিভাবে সম্ভব? আপনি আমার bangladesh কে কেন
ছিল যে এখানে এই
বিভ্রান্ত।
বিচ্ছিন্ন রাখবেন সারা পৃথিবী থেকে?
আন্দোলনে ঢুকবে, এই আন্দোলনে ঢুকে তাদের আন্দোলনে হাইজ্যাক করে এই আন্দোলনে ঢুকে সন্ত্রাসী
আপনি
কিসের রাজাকার? কিসের
কার্যকলাপ করবে, এটা
কিভাবে বলেন যে রাজাকারের বাচ্চারা এটা
রাজাকার বেটা?
প্ল্যান ছিল।
করছে? কেন এই বাচ্চারা যেটা করছে এটা সবাই রাজাকারের বাচ্চা আপনার মনে হয়?
না না, একজন রাজাকার বাচ্চা, যারা ছাত্ররা আন্দোলন করছে তারা রাজাকার না, তারা আমাদের ভাই, তারা আমাদের
তাহলে আপনি কেন বললেন? কেন বললেন এই শালারা রাজাকারের বাচ্চা?
হুম,
না, আপনি
পরিবারের সন্তান,
আপনার ভাইকে
তো বললেন রাজাকারের বাচ্চারা এটা
তারা আত্মীয় স্বজন,
যে গুলি করে মেরে ফেলছে।
করছে, কেন বলছেন এ কথা?
তারা আমাদের ছোট ভাই। এখানে সবাই যারা আন্দোলন করছে তারা আমাদেরই লোক।
হুম, আপনার ছোট ভাইকে যে গুলি করে মারছে আপনার সরকার,
হ্যাঁ, কিন্তু রাজা আপনি তো বললেন মাত্র রাজাকারের বাচ্চারা এটা করছে।
না না, এইখানে রাজাকারের বাচ্চারা ঢুকে এই আন্দোলনের মধ্যে কিছু bnp
ভন্ডামির জায়গা পান না মিয়া। হুম,
এখানে রাজাকারের বাচ্চা
জামাতের রাজাকারের
না, এটা বলেননি,
ঢুকে না,
সন্ত্রাসীর
এখন আপনি ঘুরিয়ে বলছেন।
ধান্দাবাজের
প্লিজ, ঠিক
বাচ্চারা ঢুকে এই
জায়গা পাওয়া যায়।
আছে, প্লিজ
আন্দোলনটাকে সন্ত্রাসী আন্দোলনে
আপনি তো একাই শুনছেন।
বলবেন, আপনি বলবেন, আপনি বলবেন, ঠিক
রূপান্তরিত করেছে।
শুনেন শুনেন মিস্টার
আছে, বাট এমন কিছু
আমাকে বলতে দেন সাগর ভাই,
সালাউদ্দিন, আপনি তো একাই শুনছেন, bangladesh এর আর কেউ শুনে
বলবেন না, কারণ স্টুডেন্টরা, ছাত্ররা
সাগর ভাই আমাকে
নাই।
ছাত্ররা এখানে কোনো দল মত নির্বিশেষে ছাত্ররা যেভাবে মাঠে নেমেছে, অন্তত পক্ষে তাদের দাবি মানে না না মানে, কিন্তু এই ছাত্রদেরকে অপমান করার সাহস, অধিকার আপনার নাই জনাব এমডি সালাউদ্দিন,
বলতে দেন সাগর ভাই।
না না, আমি ছাত্রদেরকে আপনারা আপনারা এটাকে আমার বক্তব্যকে আপনারা উল্টা ভাবে দেখছেন।
কারণ নাই। প্লিজ প্লিজ, না, আপনি bnp কে গালি দেন, আপনি bnp কে গালি দেন, যে ছাত্ররা আজকে প্রাণ দিয়েছে, সাতাশ জন আজকে প্রাণ দিয়েছে, how dare you you calling them রাজাকারের বাচ্চা?
ছাত্ররা আমাদের ভাই, না না, ছাত্ররা আমাদের ভাই, ছাত্ররা আমাদের আমাদের ছাত্ররা আমাদের ভাই। নো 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 সাগর ভাই, ছাত্ররা আমাদের ভাই, তারা আমাদের পরিবারের অংশ।
নো প্লিজ, ছাত্র আমাদের ভাই এই কথা বলেননি আপনি এখন, আপনি বলেছেন ওরা রাজাকারের বাচ্চারা গিয়ে ভাঙচুর করছে।
আমরা ছাত্রদের ছাত্রদের নো নো ছাত্রদের প্রত্যেকটা দাবির সাথে আমরা সহমত পোষণ করি, আমরা ছাত্রদের সাথে থাকি।
No please, patience, be careful doctor Fazul Haque, please, আপনি বলছিলেন।
কিন্তু এই আন্দোলনের মধ্যে রাজাকারের বাচ্চারা ঢুকে, এই
আমি সাগর ভাই আমাকে সময় দেন,
হ্যাঁ, বলতে পারেন
সন্ত্রাসীরা
আমাকে কথা বলতে দেন।
রাজাকার আন্দোলনের মধ্যে রাজাকারের বাচ্চারা ঢুকেছে, সেটা আপনি বলতে পারেন পার্টিকুলারলি বলতে, কিন্তু আপনি বলেছেন রাজাকারের বাচ্চারা এসে এটা ভাঙচুর করছে, ভাঙচুর করছে।
ঢুকে এই আন্দোলনটাকে সন্ত্রাসী আন্দোলনে রূপান্তরিত করেছে।
আপনি কি, how do you know they are রাজাকারের বাচ্চা নট?
না, ছাত্র কোন ছাত্র রাজাকারের বাচ্চা না।
Please doctor Faizul Haque.
এই আন্দোলনের মধ্যে ছাত্রদের সাথে এই
হ্যাঁ, কিন্তু এখন আপনি ঘুরিয়ে বলছেন,
হ্যাঁ, সব জায়গায়
রাজাকারের বাচ্চারা, বৈরুলের মতো
আপনি বলবেন,
আন্দোলনের মধ্যে, ওনাদের ওনাদের আন্দোলনের
রাজাকারের বাচ্চারা, আল
আপনি বলবেন
মধ্যে
বদর আল শামসের বাচ্চারা ঢুকে এটা করছে।
জনাব এমডি সালাউদ্দিন, আপনি যা ইচ্ছা তা বলবেন, আপনার সময় আপনি বলবেন, but be careful about saying anything about this students, those who is like you know demonstrating on the street, giving their lives. Almost about around hundred people have.
আমরা ছাত্রদের সাথে একমত, আমরা ছাত্রদের সিম্প্যাথি, ছাত্ররা যে দাবি করছে সেই দাবির সাথেও আমাদের সরকার একমত, আমরা
হ্যাঁ, আপনি একমত, একমত হলে এই কথা বলতে পারেন না। ওকে
সাগর ভাই, সাগর
নীতিগতভাবে একমত।
ওকে ডক্টর ফয়জুল হক, আপনি বলুন, শেষ করবেন, বলুন।
ভাই, bangladesh এর জনগণ, bangladesh এর জনগণ এই ধান্দাবাজদের নৌকা খুলে দিয়েছে।
জি প্লিজ।
আপনি সারা bangladesh এ ইতিহাসে গতকালকের সমস্ত রাত আপনার আকাশ থেকে গুলি বর্ষণ করেছে, সমস্ত রাত রাস্তায় রাস্তায় গুলি করেছে। আপনি বলেন পাকিস্তানের কোন বাচ্চারা আমার দেশের মানুষের উপরে এরকম কোনদিন আক্রমণ করেছে কিনা?
সহ্য হয় না। আপনি কি বলছেন? আনডকুমেন্টেড সোর্স থেকে বলছি, যেখানে আমরা এখন পর্যন্ত জানি না, পত্রিকা বন্ধ, এখানে প্রায় শত শত মানুষকে হত্যা করেছে এই ফেসিবাদরা, এই রাজাকারের লোকগুলো, এই রাজাকারের বাচ্চা যারা বলছে আমাদেরকে রাজাকার। আজকের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আপনি রোকেয়া হলে আপনি রাজাকার পেলেন কোথায়?
হুম।
প্রগতিশীল ছাত্রীরা নিজেরা মিছিল করছে এই রাজাকার এই রাজাকার বলে, আপনি তাদেরকে কি বলছেন? কোথায় আপনার নৌফেল? কোথায় আপনার এই কি বলে আইম আরাফাত? কোথায় আইনমন্ত্রী? কোথায় তোমাদের ক্যাডের হেরাম? হেরাম গেল কোথায় এখন? রাতের বেলা এসে ছাত্রলীগকে নিয়ে থেরাইট দিয়ে আমার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটাকে উত্তপ্ত করে দিয়েছে। অন্য বলে আমরা ছাত্রদের পক্ষে। এই বেটা, তোমরা ছাত্রদের পক্ষে থাকলে ছাত্রদের জন্য তোমরা প্রথম দিন আইন করে দিতা। তোমরা ছাত্রদের পক্ষে ছিল না, তোমরা চেয়েছো চায়না থেকে এসেছো, ইন্ডিয়া থেকে এসেছো, মনে করেছো bnp র উপরে যেভাবে আক্রমণ হয়, জামাত শিবিরের উপরে যেভাবে আক্রমণ হয়, এইভাবে আমরা উত্তম মাধ্যম দিয়ে এগুলোকে কয়েকদিন জিয়ে রাখবো, মাঝে মাঝে পিটানি দেবো, মাঝে মাঝে আন্দোলন করাবো, আর মাঝখানে বাংলাদেশের জাতিকে বিভ্রান্ত করে রাখবা। কিন্তু আল্লাহর মায়ের আলমের মায়ের আজকে সেটা প্রমাণ হয়েছে। বাংলাদেশের এই সাধারণ শিক্ষার্থীরা ফ্যাসিবাদের বিরুদ্ধে গর্জে উঠেছে, যা এই স্বাধীনতার পর কোন রাজনৈতিক দল দেখাতে পারে নাই, কেউ পারে নাই।
জি।
নিজের বুককে সামনে পেতে দিয়ে আবার বলছে কি, বলছে যে সন্ত্রাসী করছে। সন্ত্রাসী কিসের বেটা? আমার দেশে তুই রাজাকারগিরি করবি আর মুক্তিযোদ্ধাগিরি করবি আর এগুলা নিয়ে বাংলাদেশের মধ্যে সংঘাত সৃষ্টি করবি। এদেশের এই প্রজন্মের মুক্তিযোদ্ধা হচ্ছে আমার এই সূর্য সন্তানরা। ওদেরকে বীর শ্রেষ্ঠ উপাধি দেওয়া উচিত, ওদেরকে বীর উত্তম উপাধি দেওয়া উচিত, ওদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া উচিত, ওদেরকে সংসদে নেওয়া উচিত। সতেরো বছর পর্যন্ত যেই জঞ্জাল কোন রাজনৈতিক দল নেতারা বন্ধ করতে পারে নাই, সেই জঞ্জাল বন্ধ করতে আমার শিক্ষার্থীরা পেরেছে, ওদেরকেই স্যালুট দেওয়া উচিত। আপনি কি মনে করেছেন সাগর ভাই?
জি।
শত শত মানুষ, আমি যেটা বলেছিলাম, শত শত মানুষ দায়ী হচ্ছে।
হুম।
আপনি যদি কোনো সাধারণ শিক্ষার্থী জীবন দেওয়ার মানসিকতা না থাকলে এই আন্দোলন একদিনে বন্ধ হয়ে যেত। কিন্তু শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে, হয় মরবো নয় বাঁচবো, বাঁচলে গাজী হিসাবে বাঁচবো। আজকের সে কারণে বিশ্ববিদ্যালয়ের অবস্থা এখন দেখেন, এমপি মন্ত্রী ওদের কোনো জাইঙ্গে খুঁজে পান, প্যান্ট খুঁজে পান? আমি তো চ্যালেঞ্জ দিলাম, এম আরাফাত কোথায়, সাদ্দাম কোথায়? আসো তোমরা মাঠে, আসো তোমরা জনগণের কাছে, আসো তোমরা এই মুহূর্তে ছাত্রদের কাছে সামনে এসে পারলে বলে যাও তোমরা এখন কোথায় দাঁড়িয়ে একটা বক্তব্য দিতে পারবে? জনগণের কাতারে দাঁড়াতে পারবে?
জি।
জনগণের সামনে এসে কথা বলতে পারবে? তাদের সেই হেডাম নাই। এখন তারা মাপ চায়। গতকালকে আপনি দেখেছেন আইনমন্ত্রীর বক্তব্য দেখেছেন সাগর ভাই?
কিন্তু আমরা আমরা দেখতে পাচ্ছি, আমরা যতটুকু জানি যে এখনো পর্যন্ত বিভিন্ন বাহিনী, র্যাব, পুলিশ, তারা শক্ত অভিযান চালিয়ে যাচ্ছে এবং হেলিকপ্টার থেকে শুরু করে আহ, মোটামুটি দমানোর চেষ্টা করছে।
আইন কোনো লাভ হবে না।
আপনি কি মনে করেন যে আন্দোলনকারীরা শেষ পর্যন্ত তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকতে পারবে? আহ,
আন্দোলন।
বাংলাদেশের বাংলাদেশের সমগ্র জনগণ আন্দোলনকারীদেরকে সমর্থন জানাচ্ছে। আপনি কি মনে করেন সামান্য একটা কোটার জন্য এইরকম বিপ্লব হতে পারে? না, এটা মানুষের পুঞ্জীবিত ক্ষোভ, হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ। সমগ্র বাংলাদেশের মানুষকে আপনি কবি, সাহিত্যিক, গায়ক, নায়ক, গায়িকা যা আছে সবাইকে যে কিছু ঘটলি আপনি বলে দেন রাজাকারের বাচ্চা, রাজাকার, রাজাকার। ওইসব রাজাকারের দোকান আর তোমার এই দেশে কেউ করে না, করে না। তোমাদেরকে কেউ পাত্তা দেয় না। তোমাদেরকে মনে করেছে যে তোমরা দোকান খুলে বসেছো, ব্যবসা খুলে বসেছো, ধান্দাবাজি করতে বসেছো। আজকে সে কারণে আপনি কি মনে করেন সাগর ভাই, টেন মিনিটস স্কুলের আয়মান সাদিক আওয়ামী লীগেরই, তাদের সাথে সম্পর্ক রেখে ব্যবসা বাণিজ্য কি বলে স্কুল প্রতিষ্ঠা করেছে। আর আপনার আইসিটি প্রতিমন্ত্রী প্রতিহিংসাবশত পাঁচ কোটি টাকার বরাদ্দ ক্যান্সেল করেছে। তুমি আবার বলছো ছাত্র বান্ধব, কোন চ্যানেল ছাত্র বান্ধব বেটা? ফাইজলামির জায়গা হয় না।
জি না, ঠিক আছে, আমরা please language, please language, language, language জনাব, no, আমরা
সে কারণেই বলছি language, my language is very perfect. No, my language is very perfect, more than more better than Sheikh Hasina. Don't tell me to stop my language. I am talking the truth. What she told. Sheikh Hasina যখন বক্তব্য দিয়েছে, একটা বক্তব্য জাতির কাছে ক্লিয়ার হয় নাই। তার প্রত্যেকটা যত বক্তব্য জাতিকে বিস্ফোরণ ঘটিয়েছে। প্রথম দিন এসেই মুখ চেঁচকিয়ে চেঁচকিয়ে বলছে রাজাকারের বাচ্চা, রাজাকারের বাচ্চা, যে রাজাকার আমার বেয়াই, রাজাকার আমার বেয়াই, সেইটা বলার সময় চলে এসেছে। তারপরে গতকালকে, আমি শেষ করছি, আমি শেষ করছি তিরিশ সেকেন্ড।
জি, আমরা আমরা একটু আজকের পরিস্থিতি নিয়ে একটু আপডেটস জানতে চাই। জি জি, শেষ করুন।
গতকালকে, গত পরশুদিন তিনি যখন কালো কাপড় পরে এসেছে, সেই ধরবেন, চ্যাট ধরবেন, চ্যাট ধরবেন, আমার চ্যাটটা ধরবেন আপনি, আমার আমার চ্যাট ধরবেন আপনি।
আস্ফালন দিতে থাক, যখন ধরবো সাইদি আর নিজামির মতো।
ফালতু কথার জায়গা পান না। বাংলাদেশের মানুষ টুটি চেপে ধরবে, টুটি চেপে ধরবে।
প্লিজ প্লিজ জনাব জনাব নো নো জনাব জনাব ফজল হক প্লিজ, এখানে আজকে অনেক মানুষ দেখছে, এই মুহূর্তে প্রায় এই মুহূর্তে প্রায় বিশ হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে দেখছে।
বাংলাদেশের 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 মানুষ পঞ্চাশ হাজার, শোনেন, পঞ্চাশ হাজার আর এক কোটি, শোনেন সাগর ভাই, আমি বলছি, আমি বলছি পঞ্চাশ হাজার আর এক কোটি মানুষের কথা নয়, আমি সমগ্র আঠারো কোটি জনগণের কথা বলছি।
আমরা please have patience, have patience, no না, এখানে এখানে এমন কোন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা যাবে না যেটা মানুষ ইয়া, প্লিজ।
আপনি কমেন্টস পড়েন, আমাকে একটা লোক গালি দিলে আমি চব্বিশ হাজার
জি না, ঠিক আছে, ঠিক আছে, বাট আমরা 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 ভালো ভাষা, ভালো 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 ভাষা ব্যবহার করে আমরা আমাদের অবস্থান, আমাদের অনুভূতি প্রকাশ করি।
ভালোবাসার এখন আর জায়গা নাই সাগর ভাই, এই প্রীত মিরিত করার এখন আর সময় নাই।
জি জনাব এমডি সালাউদ্দিন, আপনার কাছে আসছি। এমডি সালাউদ্দিন, আপনি আসলে কি বলতে চাচ্ছেন? সরকারের অবস্থান কি, আপনার কাছে কি মনে হয় এই মুহূর্তে?
আমি শেষ করছি সাগর ভাই, আমি শেষ করছি, তারপরে সালাউদ্দিনের কাছে।
আমরা আছি, আমরা আছি, আরো কথা বলবো, আরো কথা বলবো। ডক্টর ফজল হক, আপনি বলবেন। আমি এই মুহূর্তে একটু জনাব সালাউদ্দিনের কাছে জানতে চাই। সালাউদ্দিন সাহেব, আপনি আহ একটু বলবেন দয়া করে, সিম্পল কয়েকটা ইকুয়েশন আপনি আপনার কাছে জানতে চাই। যেই সরকার প্রধান বলল যে আদালতের উপর আমাদের কোনো হাত নাই, সেই সরকার প্রধান এবং সেই সরকার কিভাবে আবার আজকে আলোচনায় বসতে রাজি আছে? আলোচনা বসতে রাজি থাকা মানে কি আদালতকে অবমাননা হয় কিনা, আপনার কাছে কি মনে হয়? সিম্পল এই প্রশ্নটা উত্তর দিয়ে শুরু করেন।
আহ এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আমি আসতেছি, আপনি এই প্রশ্নটা রাখেন,
কি আমাকে বলছেন সাগর ভাই?
এই প্রশ্নের উত্তর দিয়ে শুরু করেন প্লিজ।
আমি দিব। হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, আপনি কি আমাকে বলছেন সাগর ভাইয়া?
না, ও আপনিও তো সালাউদ্দিন না, আমি আমি এমডি সালাউদ্দিন, যিনি যুক্তরাজ্য থেকে সাবেক ছাত্রলীগ নেতা, তাকে গেছে।
আচ্ছা, আচ্ছা।
জি, এমডি সালাউদ্দিন বলুন।
প্রথমত আমি ধন্যবাদ জানাই আপনাকে এবং যারা এই কোটা বিরোধী আন্দোলনে যেসব ছাত্র ছাত্রী, যেসব ছাত্ররা নিহত হয়েছেন, আহত হয়েছেন, সকলের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি এবং সকলের প্রতি এবং সব পরিবারের প্রতি সহানুভূতি জানাচ্ছি যে আমরা কখনো এরকম একটা অপ্রত্যাশিত একটা ছাত্রের মৃত্যু হোক আমরা কখনো এটা প্রত্যাশা করি না এবং আমরা চাই না যে একটি প্রাণ কোনো মায়ের বুক খালি হোক প্রথমত। এই জন্য সবার প্রতি কৃতজ্ঞতা, সবার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং দুঃখ প্রকাশ করছি। আর দ্বিতীয় হচ্ছে, দ্বিতীয়টি হচ্ছে যে ছাত্ররা যে আন্দোলন করছে, কোটা বিরোধী আন্দোলন, এই আন্দোলনে
আমি আমি একটু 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 দয়া করে আহ মানে আপনার কাছ থেকে যে স্টেপ বাই স্টেপ যদি প্রশ্নগুলি উত্তরগুলি জানি খুব ভালো হয়। আপনি বলছেন যে আপনার চান না কারো মায়ের বুক খালি হোক। গতকালকে থেকে এই পর্যন্ত কমপক্ষে একশো মায়ের বুক খালি হয়েছে, একশো মায়ের বুক খালি হয়েছে এবং খালি যে হচ্ছে এখনো বর্তমানে গোলাগুলি চলছে। আমার কাছে যে খবর রয়েছে স্টিল now গোলাগুলি চলছে ইয়েতে, কোথায় এই মুহূর্তে গোলাগুলি চলছে যে জায়গাটার নাম ভুলে যাই বারবার, আমি এক্ষুনি বলছি আপনি আহ
আচ্ছা আমি কন্টিনিউ করি, আপনি আমাকে প্রশ্ন করি, কিছু বলতে দেন, তারপরে সাগর ভাই এমনি তো আপনাদের।
জি, শ্যামলী শিয়া মসজিদ এলাকায় চরম অবস্থা, সংঘর্ষ চরম অবস্থা ধারণ করেছে।
হ্যাঁ
এই করছে এবং বেশিরভাগ পুলিশের গুলিতে নিহত হচ্ছে। আপনার কাছে কি মনে হয় পুলিশ যে ভূমিকা রাখছে সরকারের হয়ে, এতে মায়ের বুক খালি করছে, এদের প্রতি আপনার কি ইয়ে, আপনার অনুভূতি কি বা আপনার বলার কথা আছে?
আচ্ছা, আমি হ্যাঁ আমি অনু অনুভূতি হচ্ছে, আমি তো প্রথমেই বললাম যে আমরা ছাত্রলীগ পরিবার, সাবেক ছাত্রলীগ পরিবার হিসেবে, ছাত্রলীগ পরিবার হিসেবে, awamileague মুক্তিযুদ্ধের পক্ষের দল হিসেবে, জনগণের দল হিসেবে আমরা চাই না এই যে ছাত্ররা আন্দোলন করতেছে, যারা আন্দোলন করতেছে তারা আমাদের ভাই, তারা আমাদের বন্ধু, তারা আমাদের এই সমাজের লোক, তারা পরিবারের লোক, তারা এখানে এই আন্দোলনে যারা আছে ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মী আছে যে যারা মুক্তি, যারা কোটা ছাত্রলীগ করে, হ্যাঁ ছাত্রলীগ করে কিন্তু ছাত্রলীগ করে কিন্তু কোঠা কোঠা চায় না, এটা আছে।
ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছে, ক্ষমা চেয়েছে। হুম।
তো এই জন্য এটা যে শুধু ছাত্ররা যে শুধু সরকার বিরোধী তা না, এরা তো আমাদের কোনো দ্বন্দ্ব নাই, আমরা শুধু কোটা সংস্কার চাই। তো আমরাও আমরাও চাই সরকারও নমনীয়, সরকার বলছে যে আমরাও কোটা সংস্কার চাই, কিন্তু সেটা এখন আপনার প্রশ্ন আসি, সেটা একটা প্রক্রিয়ার মধ্যে আসতে হবে। এখন দেখেন সরকার কিন্তু কোটা বাদ দিয়ে দিছে, সরকার কোটা বাদ দিয়ে দিছে, সরকার বলছে যে কোনো কোটা থাকবে না, কিন্তু আদালত এই সরকারের বিরুদ্ধে গিয়ে আদালত একটা রায় দিয়েছে যে কোটা থাকবে। এখন এখানে পক্ষ হচ্ছে সরকার ভার্সেস আদালত, এখানে কিন্তু অন্যরা কিন্তু কোনো পক্ষ নাই। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina বলছে যে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কোর্ট এটাকে সমাধান করে দিবে এবং অচিরেই সমাধান করে দিবে, এবং রবিবারে কোর্টে এটার শুনানি হবে। আশা করি ইনশাল্লাহ রবিবারের মধ্যে সব সমস্যা।
আপনিও ভুল বলছেন, আপনিও ভুল বলছেন, আপনার আংশিক আংশিক আপনার কথা আংশিক ঠিক আছে, বাট আরেকটা অংশ আপনি বাদ দিয়ে গেছেন। আদালত সরাসরি বলেছে যে সরকার যা ইচ্ছা তাই করতে পারে, আদালতের কোনো আপত্তি নেই। সেখানে সরকার বলছে যে আমরা আপিল করেছি, আপিল করে, যেখানে সরকারকে বলে দিয়েছে হাইকোর্ট নির্দেশনা দিয়েছে তোমরা কমাতে পারো, বাড়াতে পারো, শুধুমাত্র বাতিল করতে পারো, এটা ছাড়া আর যা ইচ্ছা তাই করতে পারো। সেখানে সরকার আরো
তা এখন এখানে it was a matter of Sagar ভাই, it was a matter of time. Court যদি সেটা রায় রায় ওটা সবাই চাচ্ছিল যে কোর্ট থেকে রায়টা আসুক, কোর্ট থেকে কোর্ট বলে দেখ যে কোটা কত থাকবে না থাকবে এটা কিন্তু
তো দিয়েছে, হাইকোর্ট চূড়ান্ত রায় দিয়েছে না, চূড়ান্ত রায় পরে তো পরে আপি অ্যাপিল অ্যাপিলেট ডিভিশনের অপেক্ষা ছিল, অ্যাপিলেট ডিভিশনের অপেক্ষা তো যাওয়ার দরকার ছিল না। এখানে একজন আইনজীবী রয়েছেন, আপনিও আইনে পড়াশোনা করেছেন।
আচ্ছা,
অ্যাপিলেট ডিভিশন তখন যায় যখন উভয় পক্ষ রাজি না হয় বা বিপরীত পক্ষ যখন রাজি না হয়। কারণ আন্দোলনকারীরা তো বলছে যে সরকার ঠিক আছে সংস্কার করুক, আমরা রাজি আছি, সরকার তো করো।
সরকার তো সংস্কারের, শোনেন, সরকার তো সংস্কারের সবসময় পক্ষে, আলোচনার পক্ষে, সবসময় সরকার আলোচনার পক্ষে, সরকারের পক্ষে।
আর কোথায় পক্ষ হলো, পক্ষটা কোথায় হলো? তাহলে সরকার যদি চাইতো এটা সমাধান হয়ে যেত প্রথম একদিনে।
এখন এখন শোনেন, এখন এখন মূল জায়গায় আসেন সাগর ভাই, সমস্যাটা কোন জায়গার মধ্যে হয়েছে শুনেন।
হুম, হ্যাঁ, সমস্যা কোথায় বলেন? হুম,
সমস্যাটা সমস্যাটা কিছুদিন আগে আমি বলি, আমাকে ইন্টারাপ্ট করবেন না, শুধু দুইটা মিনিট বলতে দিবেন। কিছুদিন আগে
না, এই জায়গাটাতে আপনি ক্লিয়ার করেন আগে, এসে এখানে শেষ করেন, এখানে শেষ করেন। এখানে আমার আমি আমি তো অর্ধেক আপনার কাছ থেকে শুনি।
আপনার জায়গায় আসছি, কিছুদিন আগে গাজীপুরে এক এক লোককে সাপে কামড় দিছে, সে মারা গেছে।
হ্যাঁ,
তো একজন ওজা, না গল্প না সাগর ভাই, আমি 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 কোন বিষয়টা শোনেন, কোন জায়গাটার মধ্যে প্রবলেমটা হচ্ছে আমাকে আমার মতো করে বলতে দেন।
আমি শোনেন, গল্প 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 শোনার গল্প বলেন, গল্প বলেন, আমার সময় অনেক কম, আমার অনেক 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 অতিথি রয়েছে, প্লিজ আজকে গল্প না শুনে আপনার কাছে আমি টু the point একটু উত্তর শুনতে চাই।
তো ওই কবিরাজ সে বলছে যে আমি তাকে ভালো করতে পারবো, তখন হাজার হাজার লক্ষ লক্ষ লোক বিশ্বাস করছে, এখন এখানে আইসা জড়ো হয়েছে যে কবিরাজ ভালো করতে পারবে, কিন্তু আলটিমেটলি দেখা গেছে যে কবিরাজ ভালো করতে পারে নাই।
হুম,
তো এখন যেটা হচ্ছে, কোটা বিরোধী আন্দোলনের মধ্যে bnp জামাতের যে ক্যাডাররা, সশস্ত্র ক্যাডাররা ঢুকে তাদেরকে যেভাবে মানে একটা ইয়ে দেখাচ্ছে যে আমরা এটা করে দিব, সরকারকে ফেলে দিব, সরকারকে ফেলে দিয়ে আমরা এটা করব। আসলে সাধারণ ছাত্রছাত্রীদেরকে এখানে এই সন্ত্রাসীরা ব্যবহার করে এই আন্দোলনটাকে হাইজ্যাক করে একটা দলকে একটা ভাউটা দেখাচ্ছে।
আপনি আমার কথা জবাব দিতে পারেন, আপনি আমার কথা জবাব দিতে পারেননি। এই আন্দোলন রক্তক্ষয়ী সংঘর্ষের দায় কার উপরে যাবে, কে দায়ী বলে মনে করেন?
এই সব এটার আমি মনে করি যে এটা রক্তক্ষয়ী পুরো সংঘর্ষের দায় বার যাবে হচ্ছে শিবির এবং ছাত্র দলের সন্ত্রাসীদের উপরে যাবে।
জনাব এমডি সালাউদ্দিন, হাইকোর্টের নির্দেশনা ছিল যে সরকার চাইলে এই দাবিকে তারা মানতে পারে, পরিবর্তন করতে পারে, পরিমার্জন করতে পারে, পরিবর্ধন করতে পারে, সবকিছু সরকারের উপরে দিয়ে দিয়েছিল। তবুও সরকার সেটা না শুনে এখন কিভাবে যে সরকার বলেছে, যে সরকার প্রধান বলেছে যে আদালত আগামী দুই মাস পর বা যখনই আদালত রায় দিবে, অ্যাপিলেট ডিভিশন রায় দিবে, সে তখনই আমরা, এর আগে সরকারের কিচ্ছু করার নাই। এখন কিভাবে আজকে আপনি বলছেন যে আন্দোলনকারীরা সরকারের সাথে আলোচনা করতে যাচ্ছে, সেখানে আলোচনা বসবে এবং আলোচনা আলোচনা বা আন্দোলনকারীরা যেভাবে চাচ্ছে সেভাবে রায় দিবে বা সেভাবে একটা সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে, কিভাবে সম্ভব?
আলু এখন যে যাচ্ছে, এখন তো আর সরকার বলে, এখন গেলেই যে সরকার বলে দিবে, সরকারের তো বলার রাইট নাই।
এটা তো বলেছে আপনি আপনার এলাকার, আপনি তো ব্রাহ্মণবাড়িয়া, আপনার এলাকার লোক জনাব আনিসুল হক, তিনি তো বলেছে গতকালকে।
এখন যাচ্ছে একটা প্রক্রিয়াতে যাচ্ছে। হ্যাঁ, এখন ছাত্ররা ওইখানে যাচ্ছে, আলোচনা হচ্ছে, আলোচনায় একটা সিদ্ধান্ত আসবে যে সরকারের সিদ্ধান্তকে নীতিগতভাবে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে সরকার ছাত্রদের আন্দোলনের পক্ষে।
এখন কিভাবে সম্ভব হচ্ছে? আপনি কারা যাচ্ছে কি যাচ্ছে এটা জানি না, এটা নিয়ে ধোঁয়াশা তো রয়েছে। যারা যাচ্ছে যতটুকু শুনেছি, যেটা বললেন মারুফ মল্লিক, যারা সরকারের এজেন্ট যারা যাচ্ছে।
আপনি কি চান না যে আলোচনা হোক? আপনারা যেভাবে কে যাচ্ছে না যাচ্ছে আলোচনাটাকে আলোচনা হতে দিতে চান না, আপনারা ভাঙচুরের পক্ষে, সন্ত্রাসের পক্ষে, ধ্বংসের পক্ষে, আপনারা কি চান না আলোচনা হোক?
হ্যাঁ,
আলোচনার কথা বললে আপনারা কথাটাকে অন্যদিকে নেন কেন? তার মানে আপনারা আলোচনা চান না।
এখানে কাউন্টার আছে, এখানে কাউন্টার আছে।
আলোচনা তো আলোচনা তো প্রথম থেকে আলোচনার জন্যই তো যুদ্ধটা চলছিল।
এই কথা থেকেই তো প্রমাণিত হয়, এই কথা থেকেই তো প্রমাণিত হয় যে bnp জামাত চায় না আলোচনা হোক, bnp জামাত রাখুক।
জনাব এমডি সালাউদ্দিন, আলোচনা তো প্রথম দিন থেকেই শিক্ষার্থীরা চেয়েছিল, যখন এদের প্রাণ যায়নি। এখন একশো জন প্রাণ যাওয়ার পর কিভাবে আলোচনা করেন আপনি?
একশো জন প্রাণ গেলে এটার জন্য এটা কেউ কারো কাম্য না, কিন্তু আলোচনা তো হতে হবে।
কেন এর আগে কেন বসতে চাননি? রাজাকারের বাচ্চাদের সাথে কিসের আলোচনা বলেন তো তখন?
আপনারা কি আলোচনা চান না কি চান তাহলে?
এখন কাদের সাথে বসছেন?
আচ্ছা, আলোচনা চান না কি চান বলেন, কি চান?
এখন কাদের সাথে বসছেন আপনি?
কোনো আলোচনার দরকার নাই রে বাইরে, আপনাকে লাগে।
আলোচনা হবে ছাত্রদের সাথে, আলোচনা হবে, আলোচনা হবে।
ছাত্রদের সাথে তারা রাজাকারের বাচ্চা না? তখন বললেন না আপনার রাজাকারের বাচ্চাদের সাথে কিসের বসাবসি, কিসের কথাবার্তা?
কোন ছাত্রকে রাজাকারের বাচ্চা বলা হয় নাই, কোন ছাত্রদেরকে বা রাজাকারের বাচ্চা বলা হয় নাই।
আবার কথা বলেন।
যারা প্রকৃত রাজাকার আলবদর আল শামস তাদেরকে বলা হয়েছে।
কি বলে নাই?
এই ফয়জুলের মতো এর মতো কিছু রাজাকার এদেরকে বলা হয়েছে রাজাকার, কাউকে রাজাকার বলা হয় নাই।
রাজাকার রাজাকার বলেন
ছাত্ররা
কি
না, কাউন্টার আছে এখানে। আবার আমার প্রশ্নের উত্তর দিতে হবে আপনার।
ছাত্ররা হচ্ছে আমাদের, ছাত্ররা হচ্ছে আমাদের ভাই, ছাত্ররা হচ্ছে ছাত্ররা হচ্ছে আমাদের ভাই, ছাত্ররা বন্ধু, ছাত্ররা আমাদের ছাত্ররা আমাদেরই পরিবারের অংশ, ছাত্ররা আমাদেরই পরিবারের অংশ, আমার আমাদের এলাকার ছাত্র ভাই, আমাদের পরিবারের ভাই, আমাদের স্কুলের ভাই, কলেজের ভাই।
আপনি আপনি কি কিছু খেয়ে এসেছেন? আপনি সুস্থ? মাতলামি করার জায়গা এটা না। শুনেন, পাবলিক প্লেসে এসে মাতলামি করার জায়গা না।
আমরা ছাত্রদের আন্দোলনের সাথে আমরা সম্পূর্ণভাবে একমত। আমরা চাই এটা কোটা সংস্কার হোক, আমরা একটা যৌক্তিক সংস্কার চাই। কিন্তু এই এই কোটার নামে কোটাকে ব্যবহার করে সরকার পরিবর্তন করা, দেশের মধ্যে অগ্নিসংযোগ করা, দেশের মধ্যে অগ্নিসংযোগ করা, দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা, সরকারকে ক্ষমতায় ফেলে দেওয়া, এই স্বপ্ন দিবা স্বপ্ন দেখতেছেন, দিবা স্বপ্ন বাস্তবায়ন হবে না, দিবা স্বপ্ন বাস্তবায়ন হবে না, একদম ঠিক করে ফেলাবো, খালি ওয়েট করেন, খালি দেখেন।
হুম, সংস্কারের নামে আপনি বুকে গুলি করে শতাধিক মানুষকে খুন করে আলোচনায় বসতে চান, খুনিদের সঙ্গে আলোচনা হবে না। আপনি খুনি, আপনি খুন করেছেন, আপনি শিক্ষার্থী খুন করেছেন। আপনার চেহারা আমি খুনের রক্ত দেখতে পাচ্ছি। আপনার চোখে খুনের রক্ত, আপনার মুখে খুনের রক্ত। আপনি খুনি, আপনি খুন করেছেন,
জি,
আমরা করি না, আপনারা খুনি, আপনারা
আরে সে তো মার্ডার কেসের
আপনি খুনি,
ছাত্রদের
আসামি,
আপনি
আন্দোলনে
একটু
সে তো মার্ডার
ঢুকে
শুনতে চাই।
শিক্ষক খুনের দায়ে অভিযুক্ত,
কেসের আসামি, মার্ডার কেসের আসামি সে।
আপনারা জেলে হামলা করতেছেন।
আপনি খুন করেছেন, আপনি খুন করেছেন, এই সরকার খুন করেছে, এই সরকারের খুনিদের বিচার হবে, তারপরে আলোচনা হবে।
আপনার আমি সালাউদ্দিন সাহেবের সাথে একটু কথা বলতে চাই। মল্লিক ভাই, আপনি একটু থামেন, আমি সালাউদ্দিন সাহেবের সাথে কথা বলতে চাই। আমরা এক দেশের মানুষ, আমরা লন্ডনে থাকি। সালাউদ্দিন সাহেব, আপনি তো আইনের জগতের মানুষ, আপনি ওনাকে রাজাকারের বাচ্চা বললেন, ব্রিটিশ তো ভদ্র মানুষের জায়গা, আপনি তো একজন ব্রিটিশ সমাজের সদস্য, আপনি এইভাবে talkshow তে ওনাকে লাইভ রাজাকারের বাচ্চা বললেন, এটা শোভন হলো? এটা কি আপনার ব্রিটিশ সভ্যতার কালচারের পরিচয়?
আমার এটা দেখলেন ভাই, ও যে কি বলছে, কি অশ্লীল ভাষা ব্যবহার করছে, এটা দেখেন না আপনি?
আপনাকে?
হ্যাঁ, আপনি হয়তো লেটে জয়েন করছেন, জিজ্ঞাসা সাগর ভাই ওরা থামাইছে, ভাই অশ্লীল ব্যবহার করবেন
আচ্ছা ঠিক আছে, ধরেন ধরেন উনি করেছেন, ধর আমি ছিলাম না, ধরেন উনি করেছেন, কিন্তু আপনি তো এইভাবে ওনাকে এটা বলাটা সুন্দর হইল না।
না।
আপনি যুক্তি খণ্ডন করতে পারতেন।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
শোনেন,
এই যে সাগর
ঠিক আছে,
ফয়জুল
ভাই, এই যে সাগর
আপনি
ফয়জুল রাজা হইছে
ভাই,
বলবেন, আপনি বলবেন ডক্টর
প্রকৃত
সাগর ভাই
এমডি সালাউদ্দিন, আপনি বলুন, আপনি শেষ করুন, আসছি।
রাজাকারের বংশধর।
আমি দেখাই। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, যে আপনি বলবেন জনাব এমডি সালাউদ্দিন বলুন প্লিজ, শেষ করুন।
হ্যাঁ, তো এখন হচ্ছে যে আপনারা যে বারবার আলোচনার কথা আসলে আপনারা সেটাকে ঘুরাতে চান, তার মানে কি আলোচনা চান না? আমার কথা হচ্ছে যে
না না, আপনাদের সঙ্গে আলোচনা চাই না তো, খুনিদের সঙ্গে আলোচনা কিসের?
না, আমাদের সঙ্গে আলোচনা চাইবেন না তো, আপনারা তো চান ক্ষমতায় যাইতে, সন্ত্রাসী করা ক্ষমতা যাইতে, বাটাম দিয়া ফালাবো যখন, ঠিক আছে, আন্দোলন তো শেষ হয়ে যাবে, তারপরে যখন বাটাম দিব তখন সব ঠিক হয়ে যাবে।
খুনিদের সঙ্গে আলোচনা কিসের? খুনি সঙ্গে হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু রেকর্ডেড রইল,
আন্দোলন তো শেষ হয়ে যাবে, আন্দোলন
এই এই
রেকর্ডেড।
আজকেই, আজকে পরেই তো আন্দোলন শেষ হয়ে যাবে।
এই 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 তুমি কোন চ্যাটের বাটাম দেবা?
এরপরে ধরে ধরে শিবিরের
এই এই
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না
জামাত
এই এই সালাউদ্দিন, এই
নো,
রাজাকার শিবিরের সন্ত্রাসীদেরকে ধরে যখন
সালাউদ্দিন কিসের,
প্লিজ প্লিজ,
না না সালাউদ্দিন
বাটাম দেওয়া হবে সব ঠিক হয়ে যাবে।
শেষ,
কিসের বাটাম দেবে?
ওয়েট
ডক্টর ফজলুল হক শেষ করুক, শেষ করুক, আপনি বলবেন প্লিজ।
আপনি আপনি কিন্তু
ওয়েট ওয়েট করেন।
কিসের বাটাম দেবে ও?
এই এই
ও কিসের বাটাম দেবে?
না
এই
প্রকাশ্যে হুমকি দিলেন।
না না, এখানে এখানে আমরা আমরা ঝগড়া না করি, প্লিজ বলুন।
আন্দোলন,
হ্যাঁ, এমডি সালাউদ্দিন বলুন প্লিজ।
হ্যাঁ, আমরা আমরা চাচ্ছি আমরা চাচ্ছি আমরা আন্দোলনে বসতে চাচ্ছি। আমরা সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাস করি, ছাত্রদের সেন্টিমেন্টকে আমরা ধারণ করি। কোটা যে ছাত্রদের যে সংস্কারের যে দাবি, সেই দাবির সাথে আমরা সম্পূর্ণ একমত। আমরাও চাই এটা একটা যুক্তির সমাধান হোক, আমরা আলোচনা চাই, আলোচনা বসে এটা সমাধান, সমস্যার সমাধান চাই। bnp যদি bnp জামাত যদি রাজনীতি করতে চায়, রাজনৈতিকভাবে তারা আসে,
তাহলে আদালত কোথায় থাকবে? এখন প্রশ্ন হলো আদালতটা কোথায় থাকবে তাহলে?
রায় তো আদালত থেকেই আসবে। রবিবারে আদালত বসতেছে, রবিবারে আদালত থেকে রায় আসবে।
কেন রবিবার তো আদালত বসার কথা ছিল না?
বাট
আদালতের উপরে কোনো হাত তো থাকবার কথা ছিল না, রবিবারে কিভাবে আদালত বসবে?
অ্যাটর্নি জেনারেল চাইলে, অ্যাটর্নি জেনারেল যদি চায়, রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা যদি চায়, তাহলে এটা রিকোয়েস্ট করতে পারে।
হ্যাঁ, রাষ্ট্রের প্রধান যেখানে বললো আদালতের উপরে আমাদের কোনো হাত নাই, রাষ্ট্রের প্রধানের প্রতিনিধি কিভাবে দেয়?
এবং ভাই আদালত হচ্ছে, ভাই সাগর ভাই আপনাকে বুঝতে হবে, আদালত হচ্ছে, জুডিশিয়ারি হচ্ছে একটা সেপারেট অর্গান, রাষ্ট্রের কয়েকটা অর্গানের মধ্যে একটা অর্গান, they are autonomous body.
আরে বাবা, আপনি তো বললেন রাষ্ট্রের পক্ষের, সরকারের পক্ষের একজন তো আছে, রাষ্ট্রের পক্ষের, সে কিভাবে আনতেছে, আগে আনতেছে কিভাবে?
শোনেন সাগর ভাই, আপনাকে বুঝতে, মোল্লা ভাই আছে এখানে জিজ্ঞাসা করেন, কোর্ট হচ্ছে একটা অটোনোমাস বডি, জুডিশিয়ারি হচ্ছে একটা অটোনোমাস বডি।
অ্যাটর্নি জেনারেল হুম, আমাকে কোর্ট কি জিনিস এগুলো বুঝেন না। আমি বলতেছি যেখানে সরকার প্রধান বলল এবং আইনমন্ত্রী যেখানে বলেছে যে এই আ- আ- আদালতের প্রসেসের উপরে আমাদের কোনো হাত নাই,
তো নাই, তাই তো নাই তো আদালতের প্রসেসের উপর নাই দেখি তো আজকে বিষয়টা।
এখন এখন এগিয়ে আনলো কিভাবে? এখন এই রোববারে কিভাবে এটা অ্যাপি- শুনানি হলো?
আমরা আমরা আদালতের উপরে বিশ্বাস করি বিধায় আমরা চাচ্ছি যে এটা আদালত থেকে সমস্যার সমাধান হয়ে আসুক। কিন্তু এই বিষয়টাকে bnp গোলাপানিতে মাছ শিকার করে এখানে ছাত্রদের সাথে ঢুকে দেশটাকে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে সরকার ফেরতে চাচ্ছে, ক্ষমতায় আসতে চাচ্ছে। সেই স্বপ্ন দিবা স্বপ্ন পূরণ হবে না। ওই যে আমি একটু আগে গল্প বলতেছিলাম, বাধা দিছিলেন, এটা হচ্ছে এই যে ওজা বাইদ্যার মতো সাপের ম্যাজিক খেলা দেখাবেন, মানুষকে একটা বোকা দেওয়ার চেষ্টা করবেন, তারপরে মানুষ যখন বুঝবে না এগুলো তো ওজা বাইদ্যার মতো মিথ্যা কথা বলতেছে, আসলে তো সরকার তো আমাদের পক্ষে, আন্দোলনের পক্ষে, আমরা সরকারের লোক, সরকার আমাদের লোক, ছাত্ররা যার যার মতো ঘরে ফিরে যাবে। তারপরে এইসব রাজাকারের বাচ্চা আলবদর আল শামসদেরকে একটা একটা করে তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে।
আপনার কাছে কি মনে হয় এই আন্দোলন যেটা চলছে এটি কি, এই আন্দোলন যেটা চলছে এখন বর্তমানে, এটি কি আসলে আহ, সরকারের কন্ট্রোলে রয়েছে নাকি আন্দোলনকারীদের কন্ট্রোলে আছে? কি মনে হয়?
এখানে সরকারকে আর তাদেরকে আলাদা করে দেখার বিষয় না, এটা ছাত্রদেরকে শোনেন, অনেক সময় দাবির জন্য, নিজের দাবির জন্য,
আন্দোলনকারী আলাদা করে তো তাহলে একশো একশো জন মানুষকে মারলো করে কি?
আর শোনেন, অনেক সময় দাবির জন্য সন্তান ও বাবার সাথে আন্দোলন করে যে আমি আর আমার এটা লাগবে, বাবা হয়তো এগুলো হয়।
আচ্ছা,
সো সরকার একটা গার্ডিয়ান, একটা কর্তৃপক্ষ, ছাত্ররা দাবি করেছে,
বাবা তার সন্তানকে খুন করে ফেলে, এটা যদি আহত বাবা হইতো তার সন্তানকে খুন করে ফেলবে।
হ্যাঁ,
তো বাবা তখন করে না, যারা খুব যারা যারা
আপনি তো বলতেছেন, আপনি বলতেছেন শিক্ষার্থীরা আপনার ভাই,
আচ্ছা শোনেন, আপনার কথার সময় আপনার কথার সময় আপনি বলেন, আমাকে বলতে দেন। এখন যারা
বলতে ঠিক আছে, বলেন।
আপনি তো প্রলাপ বকছেন, আপনাকে কি বলতে দিব?
আমরা সাধারণত ছাত্র ছাত্রীদের বিষয়ে ছাত্র ছাত্রীদের বিষয়ে আমরা অত্যন্ত নমনীয়, অত্যন্ত সফট। এই ছাত্ররা আমাদেরই লোক, আমাদেরই ভাই। এখানে ছাত্রলীগের অসংখ্য নেতা কর্মী আছে যারা কোটা সংস্কার চায়
সর্বনাশ, সে তো ভয়ঙ্কর কথাবার্তা। এত সফট থাকার পরেও শতাধিক খুন করেছেন, হলে তো লাশ মেরে ফেলতেন।
তো বর্তমানে যে আন্দোলন চলছে, আপনি বলছেন বাবার সাথে সন্তানের যে আন্দোলন চলছে, আপনার কথাই ধরি, তাহলে সন্তানের যে আন্দোলন চলছে, এই আন্দোলন বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো আপনি দেখেছেন?
না, এই আন্দোলনটা হাইজ্যাক করা হয়েছে। এই আন্দোলনটা এই আন্দোলন সাধারণ ছাত্রছাত্রীদের, আপনি কি বিশ্বাস করেন?
যে যে হাইজ্যাক করুক, আপনি ঠিক আছে, আমি যে হাইজ্যাক করুক, আপনার কাছে কি মনে হয় এর আগে?
শোনেন, আপনি কি বিশ্বাস করেন যে জেলে জেল গেটে হামলা করে আসামি ছিনতাই করছে, এটা সাধারণ ছাত্রছাত্রীরা করছে? এটা সাধারণ ছাত্রীদের কাজ না, এটা জামাত শিবিরের কাজ। পুলিশে গাড়িতে হামলা করছে, এটা কি ছাত্রছাত্রীদের কাজ না, এটা জামাত শিবিরের কাজ।
আচ্ছা, করে জামাত শিবির যে করলো, আচ্ছা ঠিক আছে, আপনার ভাষায় জামাত শিবির করেছে, এর আগে কি এরকম এরকম আন্দোলন এর আগে আপনি কখনো দেখেছেন কি? আপনার কাছ থেকে এই ব্যাপারগুলি একটু জানতে চাই যে আপনি যে বললেন আন্দোলনের পর ঘর সবাই ঘরে ফিরে যাবে, এর আগে এরকম আন্দোলন কখনো দেখেছেন কিনা বাংলাদেশে হয়েছে?
না, আন্দোলন আমি অনেক আন্দোলন দেখেছি, যেমন bnp জামাতের বিরুদ্ধে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন অনেক বড় আন্দোলন দেখেছি, নব্বই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন দেখেছি।
মানে এর আগে এরকম কারাগার ভাঙা হয়েছে, কারাগার থেকে হেলিকপ্টার দিয়ে শেষ পর্যন্ত এসে টিয়ারশেল করতে এবং একদিনে একদিনে প্রায় একশো জন, দুদিনে প্রায় একশো জন ছাত্রকে মারা হয়েছে, এর আগে বাংলাদেশের ইতিহাসে হয়েছে?
না না, এর আগে কারাগারে হয় নাই। না শোনেন, এর আগের আন্দোলনগুলোতে কারাগারে হামলা হয় নাই বা অন্যান্য হয় না। কেন হয় না সেটা হচ্ছে awamileague আন্দোলনগুলো হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে, জন্য সভ্য আন্দোলন হয়েছিল। আর এইবার যে আন্দোলনগুলো হচ্ছে, এই আন্দোলনের মধ্যে bnp জামাত শিবির ঢুকে তাদের যে একাত্তরের যে চরিত্র ছিল সেই চরিত্র তারা ফুটিয়ে তুলছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ,
তারা থানাতে হামলা করছে, জেলে হামলা করছে, সব জায়গায় মেট্রো রেলে হামলা করছে, বিটিভি ভবনে হামলা করছে। এটা তাদের একাত্তর সালে তাদের চরিত্র ছিল। সেই চরিত্র সুযোগ পেয়ে ছাত্রদের আন্দোলনে ঢুকে সেই চরিত্রটাকে তারা তারা আবার প্রস্ফুটিত করছে, তারা আবারও প্রমাণ করছে যদি তারা যদি সুযোগ পায় তাহলে এই দেশের জনগণ, এই দেশের
সালাউদ্দিন
আসতে আসতে আসছি শেষ
জনগণের সাথে তারা কি করবে, এই দেশের সাথে তারা কি করবে, তারা সেটা আবারও তাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটা প্রমাণ করেছে। এবং এদেশের জনগণ এখন উপলব্ধি করবে, আজকে রাতের পর ইনশাল্লাহ উপলব্ধি করবে যে না, আসলে এই আন্দোলনের মধ্যে bnp জামাত একাত্তর সালে তাদের যে চরিত্রিক বৈশিষ্ট্য ছিল সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করছে। আমরা এই bnp জামাতের এই আন্দোলনের সাথে নাই। সাধারণ ছাত্রছাত্রীরা যখন তাদের দাবি যখন পাবে যে কোটা সংস্কার হয়ে যাবে, কোটা থাকবে না, ইনশাল্লাহ প্রত্যেকটা ছাত্রছাত্রী আজকে রাত্রের পরে ইনশাল্লাহ ঘরে ফিরে যাবে। তারপরে হচ্ছে bangladesh শান্ত হয়ে যাবে, তারপরে bnp জামাতের সাথে আমাদের হিসাব নিকাশ হবে।
একদম। তার মানে আপনি মনে করছেন আজকে রাতের পর এই আন্দোলন শেষ হয়ে যাবে, সমাধান হয়ে যাবে যখন, তখন আর সবাই নিজ ঘরে ফিরে যাবে, আহ, আর আন্দোলন কিছু থাকবে না। ডক্টর জনাব ব্যারিস্টার আবু বকর মোল্লা, আপনার কাছ থেকে একটু জানতে চাই আইনি যে ব্যাখ্যা সেটিও আপনি বলবেন। আহ, জনাব সালাউদ্দিনের কথায় দর্শক আপনারা কি একমত কিনা, তিনি যা বলেছেন আপনারা কি আহ, একমত কিনা সেটি আপনারা কমেন্টে জানাবেন এবং কয়েকজন দর্শককে যুক্ত করবো আমি একটু পরে। আপনারা লক্ষ্য রাখুন কমেন্ট বক্সে, ইউটিউবের কমেন্ট বক্স, ফেসবুকের কমেন্ট বক্সে আমি আমাদের সাথে যুক্ত হওয়ার লিঙ্ক দিয়ে দিই, লিঙ্ক দিয়ে দিব, সেটি ধরে আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে আপনাদের কিছু প্রশ্ন নিব। জনাব আবু বকর মোল্লা, আপনি বলতে দরকার প্লিজ।
জি, ধন্যবাদ।
আমি আমার ব্রিটেনের এই সমাজের সদস্য, উনি আইনজীবী, ওনার কথা মনোযোগ দিয়ে শুনছিলাম। অত্যন্ত দুঃখজনক, উনি বললেন যে আজকের পরে আন্দোলন থেমে গেলে পরে যারা অপরাধী, bnp জামাতের দিকে উনি ইঙ্গিত করলেন, বাটাম দিবেন। আমি বুঝলাম না এটা কোন ধরনের শব্দ উনি ব্যবহার করলেন। উনি আমার কলিগ। আপনি তো একজন প্রফেশনাল মানুষ।